ঈদের আর মাত্র একদিন আছে, তো কার কেমন ব্যস্ততা বেড়ে গেছে। যারা তাদের সংসার লাইফ তাদের তো অনেক ব্যস্ততা বেড়ে গেছে, যারা সিঙ্গেল আছে তাদেরও কম বেশি ব্যস্ততা আছে মায়ের বাসায়। তো আমার নিজের বাসার জন্য আমার শ্বশুর বাড়িতে তো আমারও ব্যস্ততা বেড়ে গেল। তো ভাবলাম ঈদের একদিন বাকি আছে, তো বাবুকে নিয়ে তো সব কিছু পসিবল হয় না, তো আজকে একটু কিছু গুছিয়ে ফেলি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Mr and Mrs Hossain থেকে আমি মিসেস হোসেন। তো একটু লিভিং রুম এরিয়াটা একটু চেঞ্জ করলাম, একটু গোছালাম। তো এই জায়গাটাতে আমি ভিডিও করি অলওয়েজ, তো এই জায়গাটার একটু সব কিছু মোটামুটি চেঞ্জ করে ফেলেছি। তো ভাবলাম আপনাদের সাথে সেটা শেয়ার করি। তো মোটামুটি সব কিছু আমি সুন্দর করে সেট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কি কি করলাম। কারণ এখন বাবু যেহেতু ঘুমায় একটু, বা একদিন আগে থেকে যদি কাজগুলো করে ফেলি তাহলে তো অনেক বেশি ভালো লাগে বলুন। কারণ সময় স্বল্পতার কারণে একটু সময় লাগে সব কিছু করতে। তো আমি মোটামুটি এই যে সব কুশনের কাভার থেকে শুরু করে সব কিছুই চেঞ্জ করে ফেলেছি। উপরে যে কাভারগুলো ছিল সেটাকে আপাতত ঈদের জন্য রেখে দিয়েছি, ঈদের পরে আবার এটাকে আমি সেট করে ফেলবো। তো মাঝে মাঝে আমার নিজের বানানো জিনিসগুলোও অনেক ভালো লাগে। তো এই দেখুন সব কিছু কাভার টাভার চেঞ্জ করে ফেলেছি। এই যে আমার বড় কন্যা, উনি রিল্যাক্সে শুয়ে শুয়ে আরাম নিচ্ছে। তো এভাবে করেই যাচ্ছে। আর এই ইনডোরটা প্ল্যান্টটা দেখিয়েছিলাম লাকি ব্যাম্বো, যে আমি যেটা লাগাতে গিয়ে অনেক বেশি ভয় পেয়েছিলাম। তো এইটাকে আমি সুন্দর মতো আইসক্রিমের এখানে দিয়ে আমি সেন্টার টেবিলে রেখে দিয়েছি। বিশ্বাস করেন অল্প কিছুতে ঘরগুলো সাজালে অনেক ভালো লাগে। তো ঈদের সময় যদি ঘরগুলো একটু সুন্দর করে সাজানো হয় দেখতে আরও বেশি ভালো লাগে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার তো পার্সোনালি আমার লিভিং রুমটা অনেক বেশি ভালো লাগতেছে। তো তেমন কোনো কিছুই গাছ দেওয়া হয়নি, জাস্ট লাকি ব্যাম্বো আর ওই সাইডটাতে একটু মানি প্ল্যান্ট দেওয়া আছে। আমি ভেবেছিলাম সাইডে একটু আরও বেশি সুন্দর করে আমি ইনডোর প্ল্যান্ট দিব, বাট আমার মেয়ে এখন যেহেতু একটু হাঁটা শিখতেছে তো ওর জন্য সব কিছু পসিবল না, এত সুন্দর করেও রাখা পসিবল না আপনারা যতটা সুন্দরভাবে ভাবতেছেন। এখন সুন্দর করে রেখেছি, যখন উনি টুকটুক টুকটুক করে হাঁটবে তখন আর এই সুন্দর করে রাখা সম্ভব হবে না। তো আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি ট্রাই করি আপনাদের সাথে আমার লিভিং এরিয়া বা আমার পার্সোনাল দৈনন্দিন জীবনে আমি যা করি তা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি এই সাইডটাও সুন্দর করে দিয়েছি। এই সোফাটা আমার বিয়ের আগে, তো এটার প্রতি অন্যরকম একটা মেমোরি আছে, তো ওইটা আপনাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করব। তো আমার মাঝে মাঝে অনেক ভালো লাগে ঘর সাজাতে, কেন জানি জানি না, আপনাদের কেমন লাগে। তো ডাইনিং সেটটাও লিভিং এরিয়াটা করার পরে ডাইনিংটাও আমি চেঞ্জ করে ফেললাম। আগে সব কাভারগুলো চেঞ্জ করে ফেলে তো এই কাভারটা আমি বিছালাম। এই ডাইনিংয়ের কাভারটার প্রতি একটা অন্যরকম মেমোরি আছে, যেটা হচ্ছে আমার শ্বশুরের হাতে। তো আজকে উনি এখন বেঁচে নেই, তো উনার হাতে এই কাভারটা, তো এটা মা স্মৃতি হিসেবে রেখে দিয়েছে। তো আমি বললাম মা এবারে ঈদে তাহলে বাবার দেওয়াটা এটা বের করি। তো এটা বের করে সুন্দর করে রাখলাম। তো রাখার পর দেখলাম যে না অনেক ভালো লাগতেছে, মানে জিনিসটা আছে কিন্তু যেই মানুষটা কিনেছে সেটা সেই নেই। তো আল্লাহ নিয়ে গিয়েছে, এখন কি করার বলেন। তো এই তো পুরো লাস্ট আপনাদের একটা ইনডোরটা আমি আবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো মাঝে মাঝে আপনারা ভাববেন যে আমি আমার জিনিসগুলো কেন দেখাচ্ছি, কারণ এগুলো আমার খুব শখের জিনিস। তো আপনাদের সাথে সবগুলো ভিডিও সব শেয়ার করি। আর উপরে যেটা সেটা আমি কি যে কয়েকদিন আগে বানিয়েছিলাম আর 2-3 দিন আগে বানিয়েছিলাম, সেটা ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনাদের যদি আমার ব্লগ ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এতটুকুই, ঈদের সময় ব্যস্ততা, আবার পরে আসবো।